সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন আরেকটি সুন্দর ডিজাইন। যারা নতুন নতুন কালেকশনে ব্যবসা করতে চান তারা কিন্তু আমাদের গাউছিয়া অনলাইন শোরুম থেকে সারা বছর নতুন নতুন কালেকশনে ব্যবসা করতে পারবেন। আর আমরা কিন্তু সবচাইতে কম দামে 100% চ্যালেঞ্জিং প্রাইস আপনাদেরকে দিচ্ছি এই সমস্ত কালামকারী প্যাটেলের মধ্যে থ্রি পিসের কালেকশনগুলো, যেগুলোর প্রাইস থাকছে সম্পূর্ণ হোলসেল রেটে মাত্র 460 টাকায়। আর এইগুলোর প্রত্যেকটার সালোয়ার কিন্তু থাকবে সম্পূর্ণ 2.5 গজের। এই যে সালোয়ারের কাপড়টা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। আমরা কিন্তু কোনো কাপড়েরই নর্মাল কোনো সালোয়ার দেই না। এই যে এমন কোনো সালোয়ার দিব না যে কাস্টমার বাইরের থেকে এক্সট্রাভাবে সালোয়ার কিনতে হয়, বাট আমরা যে সালোয়ারগুলো দিব সম্পূর্ণভাবে 100% কোয়ালিটি সম্পন্ন থাকবে। ওড়নাটা পাচ্ছেন সম্পূর্ণ বিগ সাইজ, 5 হাতের নামাজি ওড়না। আমরা কিন্তু কোনো ওড়নাতেই নামাজি ওড়না ছাড়া বিক্রি করি না। দেখেন আপনারা কিন্তু মেপে নিতে পারবেন 5 হাত সম্পূর্ণ। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আবার 4টি করে কালার পাচ্ছেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। এই সমস্ত ড্রেসগুলো 4 কালারের 4টি নিলে কিন্তু আপনি সুপার হোলসেল রেটে পাচ্ছেন মাত্র 460 টাকায়। যাদের লাগবে নিয়ে নেবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।